এখন আমরা আছি জয়সান যোগা সেন্টারে। আমাদের সাথে আছেন যোগ প্রশিক্ষক অনামিকা রায় আপু। ওনার মাধ্যমে আজকে আমরা যোগ অভ্যাসের নতুন কিছু কৌশল শিখে নেব। চলুন তাহলে শিখে নেই।
আজকের যোগ অভ্যাসে আমরা দেখব রাজকপট আসন। এই আসনটা অ্যাডভান্স আসন, যারা আমরা প্রতিদিন যোগ অভ্যাস করি তারা এই আসনটি করতে পারি। যারা আমরা নতুন তারা কিছুদিন যোগ অভ্যাস করার পরে এই আসনটা করব। আসনটা শুরু করার আগে উপকারিতাগুলোকে জেনে নেই। এই আসনটা ফ্লেক্সিবিলিটির জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই ভালো কাজে দেয় এবং যাদের পিঠে ব্যথা আছে তাদের জন্য খুবই ভালো কাজ করে এবং যাদের পিঠে এক্সট্রা মেদ আছে তাদের জন্য খুব ভালো কাজ করে এবং যারা বসতে বসতে গুজো হয়ে গেছি, সোজা হয়ে বসতে পারছি না, তাদের জন্য এই আসনটা খুবই ভালো কাজ করে। যাদের হৃদরোগ আছে তারা এই আসনটি না করাই ভালো। তাহলে আসুন দেখি এই আসনটি করার আগে আমরা কোন কোন আসন করে নেব। এই আসনটার নাম হচ্ছে বাটারফ্লাই আসন বা তিতলি আসন, যেটা হচ্ছে নিঃশ্বাস নেব আর ছাড়বো, পাটা প্রজাপতির মতো উঠবে আর নামবে, যেটা আমাদের ফিমেল হেলথের জন্য খুব ভালো। বেশ কিছুক্ষণ আমরা এই আসনটি করে নেওয়ার পরে তারপর আমরা চেষ্টা করব স্প্লিট করার জন্য। এই আসনটি করার আগে অবশ্যই আমাদের স্প্লিট শিখতে হবে বা হনুমান আসন। এইবার আমরা অনেকেই হনুমান আসনটি পারি না, তো এর জন্য আমরা আগে থেকে একটু ওয়ার্ম আপ করে নেব, তারপর আমরা যাব এই হনুমান আসনে। এই হনুমান আসনও আমাদের ফিমেল হেলথের জন্য খুব ভালো কাজ করে এবং হনুমান আসনে আমাদের পায়ে ব্লাড সার্কুলেশন বাড়ে এবং ফ্লেক্সিবিলিটি খুব ভালো হয়। তো এরপরে আমরা যাব পাটাকে ভাঁজ করব এবং একটা পা আমাদের হনুমান আসনের মতোই থাকবে। এরপর আমরা ঘুরে যাব, অপোজিট সাইডে ঘুরে যাব, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঘুরে যাব। ঘুরে গিয়ে বেশ কয়েকবার পাটাকে ফোল্ড করব এবং নামিয়ে দেব, পাটাকে ফোল্ড করব এবং নামিয়ে দেব। চেষ্টা করব সামনে ঝুঁকে আবার ফিরে আসার জন্য, ফিরে ম্যাক্সিমাম পিছন দিকে যাওয়ার চেষ্টা করব। আবার সামনে যাব, ম্যাক্সিমাম সামনে ঝুঁকবো, আবার নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ম্যাক্সিমাম ওপরে উঠে যাব। এরপর পাটাকে ধরবো, পাটাকে ধরে ঘুরিয়ে আস্তে করে নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ম্যাক্সিমাম মাথার সাথে পাটাকে লাগানোর চেষ্টা করব। এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকবো, খুব আস্তে করে পাটাকে ছেড়ে দেব, তারপর আস্তে করে ফিরে আসব।
এখন যে আসনটা করলাম, আমি একটা পাশ করেছি, আমরা দুইটা পাশে এই আসনটা করে নেব। ডান পাশেও করব, বাম পাশেও করব। ইকুয়ালি দুই পাশে আমরা করে নেব এই আসনটা। এবং এই আসনটা শেষ হয়ে গেলে এরপরে আমরা একটা ফরওয়ার্ড বেন্ডিং করে নেব, সেটাই আমি এখন দেখাবো। এখান থেকে আমরা পর্বতাসনে যাব। নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ম্যাক্সিমাম যাওয়ার চেষ্টা করব। এখান থেকে কারো কারো মাথাও ফ্লোর টাচ করে। হাঁটুটা অবশ্যই সোজা রাখবো। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা বজ্রাসনে ফিরে এসে এই আসনটা আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে করব, অবশ্যই খালি পেটে করব। আর বাচ্চাদের জন্য এই আসনটা খুবই ভালো। এটা আমরা 2 থেকে 3 বার করতে পারি বা এর বেশিও করতে পারি। যারা আমরা নতুন করছি তারা চেষ্টা করব গিয়ে ফিরে আসার জন্য। আর যারা আমরা অনেক দিন যাবত অভ্যাস করছি তারা চেষ্টা করব 20 সেকেন্ড থাকার জন্য।